কোরবানির ঈদের মধ্যে মধ্যবিত্তের ঈদটা কেমন কাটে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। এখানে সকাল 6টার থেকে উঠে আমি সব কিছু রেডি করা শুরু করে দিয়েছি। যেহেতু আমার ছোট্ট বাচ্চা, আমি জানি ঝটপট সব কিছু করতে পারি, সেই জন্য 6টার থেকে আমি প্রত্যেকবার শুরু করে থাকি। প্রথমে আমি সব কিছু গুছিয়ে নিতেছিলাম যাতে ঝটপট রান্না করতে পারি। এখানে প্রথমে আমি মিষ্টি খাবারগুলাই তৈরি করে নিতেছিলাম, যেহেতু সবাই নামাজ পড়তে যাবে মিষ্টি মুখ করে, এর জন্য। এখানে আমি লাম্বা সেমাইটা রান্না করে নিছি, লাচ্চা সেমাই রান্না করে নিছি, আর এখানে পায়েসটা রান্না করে নিতেছি। সব কিছু আমি খুব অল্প অল্প করে রান্না করে নিতেছি, যেহেতু আমরা গ্রামের বাড়ি থাকি না, বছরে দুইবার ঈদ করতেই বেড়াইতে আসি। এখানে আমাদের কোনো ফ্রিজ নাই যাতে নষ্ট না হয়ে যায়, এর জন্য সব কিছু আমি অল্প অল্প করে রান্না করে নিতেছি। সকালে খাওয়ার জন্য এখানে ঝটপট করে খিচুড়ি রান্না করতেছি, রাইস কুকারের মধ্যে বসিয়ে দিতেছি। আর এখানে আমার 3 ধরনের সেমাই পায়েস আমার রান্না করা হয়ে গেছে। এখানে আমি ছোট্ট করে বেড়ে রাখছি, মাহিবের বাবা নামাজ পড়তে যাবে, তার আগে যাতে খেয়ে যেতে পারে। এখানে যে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। প্রত্যেকটা ঘরেই কিন্তু ঈদের সকালবেলা বউদের অনেক দায়িত্ব, অনেক কাজ থাকে। এখানে আমিও তার ব্যতিক্রমী নই, এর জন্য সকালবেলা উঠে গেছি। আর আমি উঠে গেলে ছোট বাচ্চাটা উঠে যায়, ছোট বাচ্চা উঠে গেছে, এর জন্য ওকে নুডলস খাইয়ে দিয়ে ওর দাদির কাছে রেখে দিয়ে আমি রান্নাটা করে নিতেছি। এখানে দেশি মুরগিটা রান্না করার জন্য এর উপর পেঁয়াজ রসুন ভেজে তার মধ্যে সব ধরনের মশলা দিয়ে আমি মুরগিটা রান্না করে নিতেছি। ঈদের দিন যাতে সকালবেলা কাজটা একটু হলেও কম থাকে, এর জন্য আমি আগের দিনই কিন্তু সব কিছু মোটামুটি গুছিয়ে রাখি। এখানে রোস্টটা বানানোর জন্য আমি আগে থেকে লবণ দিয়ে মেখে রাখতেছি 30 মিনিটের জন্য। এরপর কাজু বাদাম, কাঠবাদাম আর পোস্তদানা দিয়ে রাখছিলাম, সেগুলো এখন বেটে নিব। আর এরপর কড়ার মধ্যে তেল দিয়ে আমি সবগুলা মাংসের পিস সুন্দর করে ভেজে নেব। রোস্টটাও যাতে আমি ঝটপট রান্না করতে পারি, এর জন্য আগে থেকে এই যে বাটির মধ্যে আমি সব ধরনের মশলা রেডি করে নিতেছি। মাহিবের বাবা যেহেতু একটু মিষ্টি রোস্ট পছন্দ করে না, ঝাল ঝাল রোস্ট পছন্দ করে, এর জন্য আমি এখানে মরিচের গুঁড়াটাও ব্যবহার করছি। আমরা যেহেতু দেশের বাড়ি বেড়াইতে আসছি, টক দই ছিল না, আনতে ভুলে গেছি, এর জন্য গুঁড়া দুধ দিয়ে আমি টক দইটা বানিয়ে নিতেছি। গুঁড়া দুধের মধ্যে একটু পানি দিয়ে তারপর 2 পিস লেবুর রস দিয়ে আমি এই টক দইটা বানিয়ে নিতেছি। পর মাংসর টুকরাগুলা ভাজা হয়ে গেলে আমি একই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে একদম ব্রাউন করে ভেজে নিয়ে তার উপর সব ধরনের এই যে মশলাগুলা রেডি করে রাখছিলাম সেগুলো আমি দিয়ে দিতেছি। আর বাচ্চা যেহেতু রোস্টের ঝোলটা খেতে খুবই পছন্দ করে, আমি এখানে সবসময় কিন্তু রোস্টের একটু ঝোলটা বেশি পরিমাণে রাখতে চেষ্টা করি। আমার বড় ছেলে যেহেতু গরুর মাংস খেতে চায় না, দেখা যায় যে এই রোস্টটা দিয়েই কয়েক বেলা ভাত খেয়ে নিতে পারবে, এর জন্য আমি রোস্টটাই প্রত্যেকবার রাখার চেষ্টা করি। আর এখানে কাবাবটাও আমি বানাইছি, এই দুইটাই আমার ছেলে খুবই পছন্দ করে। আর এইদিকে পোলার চালটা আমি ভেজে খুব ভালো করে রান্না করে নিতেছি। আর রোস্টটা রান্না হয়ে গেছে। আমি সকালবেলা উঠে কিন্তু সব রান্না করে নিতেছি যাতে সারাদিন আর কাজ না থাকে। যেহেতু আবার মাংস আসার পরে আবার কাজ শুরু হয়ে যায়, মাঝখানে টাইমটা যাতে একটু ফ্রি থাকে, এর জন্যই সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ করে নিই। এখানে আগে থেকে যে ফ্রোজেন করা কাবাবগুলো ছিল সেগুলো আমি ভেজে নিতেছি। আর ভাজা হয়ে যাওয়ার পরে যে টেবিলে সব কিছু গুছিয়ে সবাইকে খাবার দিয়ে দিছি। তো আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খিচুড়ি রান্না করে নিছি, সাদা পোলাও, রোস্ট, আর এটা হচ্ছে দেশি মুরগি। এখানে অল্প করে সালাদ কেটে নিছি, পরে আবার কাটবো। এখানে কাবাবটা ভেজে নিছি। আর এটা লাম্বা সেমাই, লাচ্চা সেমাই আর পায়েস, আর সাথে ছিল কোক। কোক ছাড়া তো কথাই হবে না। তো আজকে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।